ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে অনেক অনেক ঈদ মুবারক। আমার ফেসবুক পরিবারের সকল বন্ধু বান্ধবী ভাইয়া আপুদের। এখন আমরা যাব সালামি নিতে, চলেন। এই যে আমরা দুই বোন যার যার হাজব্যান্ডের কাছে সালাম দিচ্ছি। আমার হাজব্যান্ড ওকে সালামি দিয়েছে ওয়ান ডলার, আর আমাকে সালামি দিয়েছে কত জানেন? এখনই দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। আমাকে ও ডাক দিয়ে বলতেছিল, এই নাও তোমার সালামি। ও আমাকে টোয়েন্টি ডলার দিয়েছিল, তো পরে আমি আবার ওকে দিয়ে দিয়েছি, কারণ শুধু শুধু টাকা দিয়ে কি করবো এটা ভেবে পরে ওরে দিয়ে দিলাম আবার। তো এই তো আমার বোন আবার চাচ্ছিল যে আমার আরও বেশি দিতে হবে, ওরে টোয়েন্টি ডলার দিচ্ছ তো আমাকে কেন দিবা না। তো যাই হোক, এটা হচ্ছে শালি দুলা ভাইয়ের মধ্যে আর কি কথাবার্তা চলছিল, নেগোসিয়েশন, যে ওরা কত টাকা সালামি নিবে, কত টাকা সালামি দিবে। তো এই যে জায়গাটা দেখছেন, এটা আমাদের বাসা থেকে almost one and half hours লাগে ড্রাইভ করে আসতে। তো আসার পরে একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছিল, তো আমরা এখানে চলে গেলাম একটা ইন্ডিয়ান স্ট্রিট ফুড রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অত বেশি ভালো লাগেনি, আমার কাছে জানি কেমন অদ্ভুত টাইপের মানে টেস্ট মনে হচ্ছিল। তো যাই হোক, এই যে সবার কিন্তু ফুড চলে আসছে। আমরা জাস্ট স্ন্যাক্স খাওয়ার জন্য ঢুকেছিলাম এখানে। আমি প্রোটিন বোল নিয়েছিলাম, যে দেখেন কলিফ্লাওয়ার রাইস দিয়ে প্রোটিন বোল। আমার বোন নিয়েছিল বুরিটো, পনির বুরিটো প্রবাবলি। আর এই যে এখানে ফ্রাইসটাও ছিল হচ্ছে কারি দিয়ে। চলে আসলাম আরেকটা স্টোরে। এখানে এখানে এই গ্রিলটা আমরা আজকে নিয়েছি। আমি আমি নেইনি, আমার বোন আমার বোন জামাইকে গিফট করেছে ঈদ এবং ওর বার্থডে উপলক্ষে। গ্রিলটার টোটাল প্রাইস একদম ট্যাক্স সহ হোম ডেলিভারি অ্যাসেম্বল সব কিছু মিলিয়ে ওর খরচ হয়েছে দুই হাজার ডলার, মানে বাংলাদেশি টাকায় দেড় লাখ আড়াই লাখ টাকার উপরে। তো এখানে আমরা দেখছিলাম কিছু গান, এগুলো হচ্ছে সব শর্ট গান, কারণ আমার বোনের হাজব্যান্ড গানের প্রতি খুব নেশা, আমার হাজব্যান্ডেরও। আমরা প্রায়ই যাই শুটিং করতে। শুটিং বলতে কিন্তু সিনেমা শুটিং না, এটা হচ্ছে আপনি গান যেখানে চালাবেন আর কি, গান চালনা করা শেখা যেখানে বলে, ওটাকে বলে শুটিং। তো আমরা শুটিং করতে যাই মাঝে মাঝে, আমাদের দুই ফ্যামিলিতেই দেখা যায় গান টান আছে। তো এই তো সারাদিন এভাবে কাটালাম। ডিনারের টাইম হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে ডিনারটাও করব, কিন্তু এত পরিমাণে খাওয়া হয়েছিল ইন্ডিয়ান রেস্টুরেন্টে যে আমাদের কারো ক্ষুধা লাগেনি। তো পরে আমরা গেলাম কফি শপে। কফি শপে গিয়ে ওখান থেকে আমরা কফি নিলাম। আর আজকে এভাবে ঈদটা পালন করলাম আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।